হ্যালো বিউটিফুল পিপলস, কেমন আছো সবাই? আজকে হচ্ছে আমি একটা বুটিক্সের ড্রেস দেখাবো। চারটা ডিজাইন, চারটা কালার, চারটা ড্রেসই সুন্দর, বাট তোমাদের যার যেটা ভালো লাগে জলদি করে নিয়ে নিবা। কথা কম, ড্রেস দেখানো স্টার্ট। এখন থেকে শুধু রেড রোজ পেজে আপডেট আপডেট আপডেট, একটার পর একটা নতুন কালেকশন আসবেই। এই যে বুটিক্সের এই ডিজাইনটা দেখো, এগুলা কিন্তু ফ্রি সাইজ, যে কোনো গ্রোথের আপুদের জন্য পারফেক্ট। এই যে হাতার কাপড় কিন্তু নিচে, হাতার কাপড় কিন্তু নিচে। এই যে দেখো বডিতে খুব সুন্দরভাবে হচ্ছে তোমার সুতার কাজ করা, এই যে সুতা দিয়ে কাজ করা। তারপর এগুলো হচ্ছে সব জরি সুতার কাজ, সুতার কাজ, জরি সুতার কাজ। এই দেখো সুতার কাজ করা, এগুলো সব জরি সুতার কাজ। এই যে রেড কালার যা দেখতে পাচ্ছ এগুলো রেড কালার ফ্লাওয়ারগুলো, এগুলো সব সুতার কাজ করা। আর প্রত্যেকটা পাতার চতুর্পাশে হচ্ছে এরকম জরি সুতার কাজ করা। জরি সুতাগুলা একদম পুরাটা কাজ। এই দেখো পুরা জামাটায় কাজ, যতটুকু মানে তোমাদের বডিতে আসবে পুরা জামাটায় কাজ। প্যান্টের কাপড় কিন্তু 2.5 গজ পেয়ে যাচ্ছে, আর সফট একটা কটন। জামাটার কাপড়ও সফট, প্যান্টের কাপড়ও সফট। ওড়নাটা থাকছে 5 হাতি একটা নামাজি দোপাট্টা। জাস্ট ওড়নাটা দেখো, 5 হাতি একটা নামাজি দোপাট্টা, ডিপ কালার। যে আপুরা হচ্ছে ময়লা হয়ে যাওয়ার ভয়ে ড্রেস পরতে চাও না তাদের জন্য এটা, ময়লা হওয়ার ভয়ে যারা ড্রেস পরতে চাও না তাদের জন্য এটা। জাস্ট স্ক্রিনশট নাও, প্রাইস পড়বে 550 টাকা, 550। স্ক্রিনশট নাও, প্রাইস পড়বে 550। ওকে, সেম ড্রেসের কালার, ওটা ছিল রেড কালার আর এটা হচ্ছে পিঙ্ক কালার। ওটা মেরুন কালার ছিল, বাট সেম ড্রেসটা এটা হচ্ছে পিঙ্ক কালার। ওটার কালার এটা, ওটা মেরুন কালার ছিল, এটা হচ্ছে পিঙ্ক কালার, বাট সম্পূর্ণটা কাজ করা। ডলার কিন্তু আছে, প্রত্যেকটা ফ্লাওয়ারের মাঝখানে মাঝখানে ডলার আছে। আর প্রত্যেকটা এরকম জরি সুতার কাজ করা, প্রত্যেকটা এরকম জরি সুতার কাজ করা। ওকে, একদম নিচ পর্যন্ত, নিচেও দেখো এরকম জরি সুতার কাজ করা। এই থাকছে ড্রেসটা, এই হচ্ছে তোমার দোপাট্টা। দোপাট্টা হচ্ছে তোমার 5 হাতি একটা নামাজি দোপাট্টা, সফট কটন, কটন ফেব্রিক্স। কেউ আবার লিলেন টিলেন ভাইবো না, লিলেন টিলেন খুব কম উঠাই, কটনগুলো উঠাই, কারণ লিলেনে মানুষ কমফোর্ট না। প্রাইস পেয়ে যাচ্ছ 550 টাকা। যার যেটা ভালো লাগে জলদি করে অর্ডার করে ফেলে, এক সপ্তাহ পরে চাইলে কেউ পাবা না। এটা হচ্ছে সেমটারই আরেকটা কালার, বাঙ্গি কালার। এই ডিজাইনটার তিনটা কালার, তিনটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেউ যদি বলো এক সপ্তাহ পরে আপু ড্রেসটা দাও, থাকবে না।
একটা ডিজাইনের তিনটা কালার। এই যে সেম ড্রেসটা, এটা হচ্ছে তোমার বাঙ্গি কালার, পুরাটা কাজ করা, কাজ ছাড়া এক ফোঁটাও নাই, পুরাটা কাজ করা। সেম ড্রেসটা, এটা বাঙ্গি কালার, জাস্ট কালার ভিন্ন, ড্রেস সেম, জাস্ট হচ্ছে কালার ভিন্ন। তোমাদের তিনটা কালারই দেখিয়ে দিলাম, যেটা ভাল লাগে সেইটাই নাও, কোনো সমস্যা নেই। কেউ চাইলে তিন কালারের তিনটা নিতে পারো, কারণ কাস্টমাররা কালার খোঁজে, কাস্টমাররা কালার খোঁজে। যদি তোমাদের বাজেটে থাকে যে আপু হ্যাঁ আমাদের বাজেটে আছে, ওকে, বাট তিন কালারের তিনটা নিতে পারো। 550, অনায়াসে তোমাদের 700 750 সেল হয়ে যাবে। এইটার ডিজাইনটা ভিন্ন, এইটার ডিজাইনটা ভিন্ন। এটার প্যান্টটা কোথায় রে? এটার সাথে তোমরা হচ্ছে অরেঞ্জ কালারের একটা প্যান্ট পেয়ে যাবা। প্যান্টটা হাতের কাছে নাই, ড্রেস আনার সময় হাত থেকে হয়তো পড়ে গেছে। এটার ডিজাইনটা ভিন্ন, এই দেখো পুরাটা, এগুলো সব সুতার কাজ, এগুলো হচ্ছে সব সুতার কাজ, সব সুতার কাজ। ওকে, সব সুতার কাজ, এগুলো যা আছে এই যে দেখো সব সুতার কাজ, যতগুলো ফ্লাওয়ার দেখতে পাচ্ছ সব সুতার কাজ করা, পুরা জামাটাই হচ্ছে সুতার কাজ করা। এটার সাথে প্যান্টটা, আমার ড্রেসটা হচ্ছে ভিডিও করার সময় আমার প্যান্ট হতো হাতে থেকে পড়ে গেছে আনার সময়, ড্রেস নিয়ে আসার সময় প্যান্টটা হাতে থেকে পড়ে গেছে, বাট এটার সাথে তোমরা অরেঞ্জ কালারের একটা কটন প্যান্ট পেয়ে যাবা। তোমরা যদি বলো যে না আপু এটা অরেঞ্জ কালার নিবো না, এরকম মিষ্টি কালারের নিবো বা রেড কালারের নিবো, অ্যাজ your wish, but এটার সাথে অরেঞ্জ কালার আসছে। ওকে, এটা কিন্তু 3 পিস, 2 পিস না, 3 পিস। প্রাইস পড়বে 550 টাকা। ওকে, সব আপুরা ভালো থেকো, আল্লাহ হাফিজ।